সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব IPO বিনিয়োগ করার আগে কিভাবে অ্যানালিসিস করতে হয়। শুধু কোম্পানির নাম শুনে নয়, কোনটি ভালো কোনটি ঝুঁকিপূর্ণ সেটি কিন্তু বুঝে নেওয়া খুবই জরুরি। আর হ্যাঁ, আমি চেষ্টা করব যে আপনাদের লাইভ উদাহরণ দেবার। IPO মানে হলো ইনিশিয়াল পাবলিক অফারিংস। যখন একটি প্রাইভেট কোম্পানি প্রথমবারের মতো সাধারণ শেয়ার বিক্রেতাদের কাছে তাদের শেয়ার বিক্রি করে এবং স্টক মার্কেটে লিস্টেড হয়, সেটাই হচ্ছে সাধারণ ভাষায় IPO। এবং পুরনো যারা ইনভেস্টর আছে তারা এক্সিটের সুযোগ পায়। তো চলুন এবার দেখা যাক কেন IPO analysis করবেন। নর্মালি দেখে থাকবেন সব IPO কিন্তু একরকম হয় না। কেউ লিস্টিংয়ের পর পরেই দারুণ রিটার্ন দেয়, আবার কেউ লিস্টিংয়ের পরে অনেক নিচে নেমে যায়। তাই বিনিয়োগ করার আগে কিন্তু সঠিকভাবে বিশ্লেষণ করা জরুরি। তো চলুন দেখা যাক আপনি কি কি বিশ্লেষণ করবেন। প্রথমে DRHP পড়ুন। DRHP বা ড্রাফট হেরিং রেড প্রসপেক্টাস, এটি হলো একটি কোম্পানির অফিসিয়াল ডকুমেন্ট, যেখানে কিন্তু ব্যবসার ঝুঁকি, ব্যবসা কি ধরনের, ফিনান্সিয়াল ডেটা এবং ফান্ডের সব ব্যবহার লেখা থাকে। সেকেন্ড যেটি চেক করবেন সেটা হচ্ছে ফান্ড ব্যবহারের উদ্দেশ্য। ফান্ডটি কোম্পানি কেন তুলতে চাইছে, ব্যবসা বাড়াতে, কোনো নতুন প্রজেক্ট, নাকি কোম্পানিটি নিজের ঋণ পরিশোধ করার জন্য মার্কেট থেকে টাকা তুলতে চাইছে, সেটি জানা কিন্তু খুবই জরুরি। এর উপরেই কিন্তু গ্রোথ নির্ভর করে। তৃতীয় যেটি চেক করবেন ফিনান্সিয়াল হেলথ, যে কোম্পানি লাভ করছে কিনা, রেভিনিউ বাড়ছে কিনা, মার্জিন ও ডেট টু রেশিও কেমন, এসবগুলি কিন্তু দেখে নিতে হবে। চতুর্থ যেটি দেখবেন প্রোমোটার এবং ম্যানেজমেন্ট। প্রোমোটার এবং ম্যানেজমেন্ট টিম কেমন, তাদের অভিজ্ঞতা এবং ট্র্যাক রেকর্ড ভালো হলে কিন্তু কোম্পানির গ্রোথ হওয়ার সম্ভাবনাও ভালো থাকে। পঞ্চম যেটি দেখবেন Peer Comparison. একই সেক্টরের অন্য যেসব কোম্পানি আছে তাদের সাথে কম্পেয়ার করুন এবং তাদের তুলনায় পিই, পিবি এবং গ্রোথ রেট কেমন সেটি কিন্তু খেয়াল করুন। ষষ্ঠ যেটি চেক করবেন সেটা হচ্ছে সাবস্ক্রিপশন লেভেল, IPO কতটা সাবস্ক্রাইব হচ্ছে, রিটেল, কিউআইবি, HNI সেগমেন্টে ডিমান্ড কেমন সেটা চেক করুন। তবে শুধুমাত্র কিন্তু ওভার সাবস্ক্রিপশন দেখে বিনিয়োগ করতে যাবেন না। সপ্তম চেক করুন গ্রে মার্কেট প্রিমিয়াম। GMP বা গ্রে মার্কেট প্রিমিয়াম ইঙ্গিত দেয় যে লিস্টিং প্রাইস কিন্তু কেমন হতে পারে, তবে এটা কিন্তু আনঅফিসিয়াল, তাই সতর্ক হতে হবে। অষ্টম চেক করবেন মার্কেট সেন্টিমেন্ট। বাজার যদি বিয়ারিশ হয় তাহলে কিন্তু অনেক ভালো IPO খুব খারাপ হয়ে যেতে পারে, তাই কিন্তু টাইমিংও খুব গুরুত্বপূর্ণ।
চলুন রিয়েল উদাহরণ দেখি। সম্প্রতি NSDL এর IPO মাত্র কয়েক ঘন্টায় ফুল সাবস্ক্রাইব হয়ে গেছে। রিটেল সাবস্ক্রিপশন ছিল 1.16 গুণ আর প্রাইসও উপরের ব্যান্ডে সেট হয়েছিল। NSDL এর ডোমিন্যান্স আর ব্যারিয়ার টু এন্ট্রি দেখে অনেকে সাবস্ক্রাইব করার পরামর্শ দিয়েছিলেন। কিন্তু অন্যদিকে BlueStone IPO-তে লস বেড়ে যায়, 167 কোটির লস বেড়ে 222 কোটিতে পৌঁছায় আর ইনভেন্টরি ডেসও বেড়ে যায়, তাই এটাকে ঝুঁকিপূর্ণ মনে করা হয়েছিল। অগাস্ট 2025-এ JSW সিমেন্টের IPO ফুল সাবস্ক্রাইব হয় তৃতীয় দিনে আর লিস্টিং প্রাইস 4% প্রিমিয়ামে খোলে। এর পেছনে কোম্পানির এক্সপ্যানশন প্ল্যান আর গ্রুপ সাপোর্ট বড় ভূমিকা রেখেছিল। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, IPO-তে কিভাবে বিড করবেন। Zerodha Kite মোবাইল বা আপনি ওয়েবে লগ ইন করুন, তারপরে বিড সেকশানে যান, তারপরে যে IPO-তে আবেদন করতে চান সেটা সিলেক্ট করুন। এখানে আপনি প্রাইস ব্যান্ড দেখবেন, সাধারণত মিনিমাম এবং ম্যাক্সিমাম।
লিস্টে দেখতে পাচ্ছেন জেম অ্যারোমেটিক্স, এর আইপিওর ইস্যু প্রাইস হচ্ছে 309 থেকে 325, তার মানে মিনিমাম প্রাইস 309 এবং ম্যাক্সিমাম প্রাইস 325। যদি আপনি নিশ্চিত না হন তাহলে কাট অফ প্রাইসে টিক দিন। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে কাট অফ প্রাইস, এখানে টিক দেওয়া মানে হচ্ছে IPO যেই দামে ফাইনাল হবে সেই দামে শেয়ারটি আপনার অ্যালট হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লট সাইজ 46, তার মানে আপনি যদি এক লট বিড করেন তার মানে 46 ইউনিট শেয়ার পাবেন। আপনার ইচ্ছে হলে একাধিক লট কিনতে পারেন। ডান দিকে এখানে আপনার ইউপিআই আইডি দিন। সাবমিট করলে আপনার ইউপিআই অ্যাপে একটি ম্যান্ডেট রিকোয়েস্ট আসবে। এটাকে অ্যাপ্রুভ করলে আপনার অ্যাপ্লিকেশন কনফার্ম হয়ে যাবে। আইপিওর রেজাল্টের দিন পর্যন্ত অ্যামাউন্টটি আপনার হোল্ড হয়ে থাকবে ইউপিআই অ্যাপে। যদি আপনার অ্যালটমেন্ট সাকসেসফুল হয় তাহলে পেমেন্টটি ডেবিট হবে, না হলে অটোমেটিক আপনার ইউপিআই অ্যাপে পেমেন্ট আনব্লক হয়ে যাবে এবং টাকা আবার আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো চলুন তাহলে এবার দেখা যাক যে এই কোম্পানিটি আপনি কি করে অ্যানালিসিস করবেন। তো প্রথমে বেসিক যে ডিটেলসগুলো আছে, ইস্যু ডেট হচ্ছে 19 থেকে 21শে আগস্ট, ইস্যু সাইজ 460.31 কোটি, ইস্যু প্রাইস 309 থেকে 325, লট সাইজ 46। তারপর চলুন দেখা যাক এর DRHP report. তো প্রথমে রিপোর্টটি ডাউনলোড করে নেবেন। তারপরে যেটি সবার প্রথমে দেখবেন অবজেক্টিভ, রিস্ক এবং ফিনান্সিয়াল ডেটা। তো এখানে প্রথমে রিস্ক পড়ে নেবেন, রিস্ক ফ্যাক্টর কি কি আছে, জেনারেল রিস্ক কি কি আছে।
এখানে রিস্ক সেকশনে যেটি দেখতে পাচ্ছেন এর মানে হলো জেম অ্যারোমেটিক্স কোম্পানি প্রথমবারের মতো IPO আনছে। আগে কখনো শেয়ার বাজারে তাদের শেয়ারের লেনদেন হয়নি, তাই কোনো রেফারেন্স মার্কেট প্রাইস নেই। অফার প্রাইস যেটা কোম্পানি ও BRLM নির্ধারণ করেছে সেটা শুধুমাত্র বুক বিল্ডিং প্রক্রিয়ার বাজারের ডিমান্ড দেখে ঠিক হচ্ছে, কিন্তু এই দাম লিস্টিং এর পরে শেয়ারের বাজার দর কি হবে তার কোনো নিশ্চয়তা নেই। No assurance can be given, তার মানে হলো শেয়ার লিস্টিং হওয়ার পর শেয়ারের ভালো ট্রেডিং হবে কি না, দাম টিকে থাকবে কি না, বাড়বে কি না, তার কোনো কিন্তু গ্যারান্টি নেই। জেনারেল রিস্ক সেকশনে বলা হচ্ছে ইকুইটি বা শেয়ারে বিনিয়োগ সবসময় ঝুঁকিপূর্ণ। যে টাকা হারালে তোমার সমস্যা হবে সেটা শেয়ারে বিনিয়োগ করা উচিত নয়। বিনিয়োগের আগে DRHP এর রিস্ক ফ্যাক্টর পেজ নম্বর 29 থেকে শুরু হবে, সেটি ভালোভাবে পড়তে হবে।
DRHP এই অংশটা বেসিক্যালি বলে দিচ্ছে, IPO মানে শেয়ার লিস্টিং এর দাম বাড়বে এমন কোনো নিশ্চয়তা নেই, পুরো টাকা ডুবে যেতে পারে। তুমি নিজে কোম্পানির ফিনান্সিয়াল ঝুঁকি, ম্যানেজমেন্ট সব চেক করে সিদ্ধান্ত নাও। সেবি অ্যাপ্রুভাল মানে কেবল IPO প্রক্রিয়া সঠিক, শেয়ার ভালো সেটা কিন্তু নয়। এবার চলে যাচ্ছি 29 নম্বর পেজে। তো এই রিস্ক ফ্যাক্টরে কি কি বলা হয়েছে? জেম অ্যারোমেটিক্স তাদের মোট আয়ের অর্ধেকেরও বেশি, 52.19% in financial year 2024, শুধু টপ 10 কনজিউমার্স থেকে পায়। মানে কোম্পানির ব্যবসা অনেকটাই নির্ভর করছে নির্দিষ্ট কিছু ক্লায়েন্টের উপর। যে টেবিলটি শো করানো আছে, এখানে দেখানো হচ্ছে 2024-এ টপ 10 কনজিউমার্স মিলে 52.19% রেভিনিউ এসেছে। 2023-এ এই সংখ্যা ছিল 65.81%, 2022-এ আরও বেশি, 67.14%। আর লাস্ট 6 মাসে সেপ্টেম্বর 2024 পর্যন্ত 56.36% রেভিনিউ আবারও টপ 10 ক্লায়েন্ট থেকে এসেছে। এখানে কিছু নামও ডিসক্লোজ করা হয়েছে, যেমন Colgate, Terra Global, Ventos do Brasil। এগুলো বড় ক্লায়েন্ট যাদের জন্য জেম অ্যারোমেটিক্স কাজ করে। এর মানে এখানে কি কি রিস্ক আছে? যদি এই বড় গ্রাহকদের মধ্যে কেউ ব্যবসা বন্ধ করে দেয় বা অন্য সাপ্লায়ার বেছে নেয়, তাহলে কোম্পানির আয় অনেকটা কমে যাবে। এতে কোম্পানির প্রফিটেবিলিটি ও ক্যাশ ফ্লো নড়বড়ে হতে পারে। নেগোসিয়েশন পাওয়ার, বড় গ্রাহকরা দাম কমিয়ে দিতে বলতে পারে, কারণ কোম্পানি তাদের উপর নির্ভরশীল। এতে মার্জিন কমতে পারে। ইন্ডাস্ট্রি স্পেসিফিক রিস্ক, যদি এফএমসিজি, ফ্রেগ্রেন্স, এসেনশিয়াল অয়েলস ইন্ডাস্ট্রিতে স্লোডাউন আসে, সেখানে জেম অ্যারোমেটিক্স জড়িত, তাহলে এই বড় গ্রাহকরাও কিন্তু কম অর্ডার দিতে পারে। সরাসরি ইম্প্যাক্ট হবে কোম্পানির রেভিনিউতে। তো নতুন IPO ইনভেস্টর হিসেবে আপনাকে যা যা দেখতে হবে: revenue dependency 50% plus, revenue কেবল কয়েকটা গ্রাহকের থেকে, তার মানে কিন্তু রিস্ক অনেক বেশি। ট্রেন্ড যদি দেখি, তাহলে 2022-এ ডিপেন্ডেন্সি ছিল 67%, 24-এ 52%। ডিপেন্ডেন্সি কিন্তু কমেছে, কিন্তু তবুও এখনো কিন্তু এটি রিস্কি। ক্লায়েন্ট কোয়ালিটি, বড় নাম যেমন কোলগেট থাকাটা একটা positive sign, stable customer base, কিন্তু dependence issue negative. Diversification needed, ভবিষ্যতে কোম্পানি যদি নতুন গ্রাহক যোগ না করতে পারে, গ্রোথ কিন্তু খুব লিমিটেড হতে পারে। যদি সহজভাবে বলি, তাহলে জেম অ্যারোমেটিক্স এর ব্যবসা অনেকটাই কিছু বড় ক্লায়েন্টের উপর নির্ভরশীল। এটা ডবল এজেড সোর্ডের মতো।
তার মানে ভালো দিক হচ্ছে বড় ব্র্যান্ডের সাথে কাজ করা মানে স্ট্রং বিজনেস রিলেশনশিপ। খারাপ দিক হচ্ছে ডিপেন্ডেন্সি বেশি, তাই ঝুঁকিও কিন্তু বেশি। একজন ক্লায়েন্ট হারালেই কিন্তু আয়ে বড় ধাক্কা আসবে। তো লাইভ মিন্ট অনুযায়ী এই কোম্পানিটি কিন্তু শুধুমাত্র তাদের লোন পরিশোধ করার জন্য তাদের শেয়ারটা বিক্রি করছে, তার মানে এটি কিন্তু একটা ঝুঁকিপূর্ণ। তবে আমরা RHP prospectus থেকে এবং বিএসইর আইপিও পেজ থেকে যেগুলি পাই সেটি হচ্ছে কিউআইবি হচ্ছে 10 লাখ শেয়ার 50%, আর এনআইআই হচ্ছে 3 লাখ শেয়ার 15%, আরআইআই হচ্ছে 7 লাখ শেয়ার 35%। তারপর ডেলি সাবস্ক্রিপশন ডেটা ট্র্যাক করবেন প্রত্যেকদিন ডে 1, ডে 2, ডে 3-তে কতবার, এটাই জানাবে যে কতবার ওভার সাবস্ক্রাইব হয়েছে। এবার ফাইনালি যদি সামারাইজ করি তাহলে জেম অ্যারোমেটিক্স আইপিওটি একেবারে নতুন, তাই এটাকে একদম সেফ সেট বলা যাবে না। কোম্পানি ছোট সাইজের এসএমই, তাই ঝুঁকি অনেক বেশি। DRHP তে যেমন লেখা আছে লিস্টিং এর পরে শেয়ারের দাম কেমন হবে তার কোনো নিশ্চয়তা নেই। সাবস্ক্রিপশন ডেটা কতটা আবেদন করেছে আর GMP মার্কেট খুবই গুরুত্বপূর্ণ, এগুলো দেখে বোঝা যাবে বাজারের আগ্রহ কেমন, সেগুলি পরে দেখতে পাওয়া যাবে ডেটা চিত্রকর থেকে বা আদার্স যে কোনো সাইট থেকে আপনি দেখে নিতে পারেন। যদি কিউআইবি বা ইনস্টিটিউশনাল ইনভেস্টর শক্তভাবে সাবস্ক্রাইব করে তখন সেটাকে ভালো সিগন্যাল ধরা হয়। রিটেল ও এনআইআই যদি বেশি মাত্রায় সাবস্ক্রাইব করে তখন লিস্টিং গেইন সম্ভাবনা বাড়ে। সহজ কথায় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কোম্পানির ব্যবসা, ফিনান্সিয়াল পারফরম্যান্স এবং গ্রোথ প্রসপেক্টস ভালোভাবে বুঝে নিতে হবে। শুধুমাত্র লিস্টিং গেইন করার জন্য গেলে সাবস্ক্রিপশন ট্রেন্ড এবং GMP ফলো করতে হবে। এখনকার অবস্থায় এটাকে মডারেট রিস্ক বলা যেতে পারে। যদি ঝুঁকি নিতে পারেন তবে এটাকে ছোট অল্প পরিমাণে ট্রাই করা যেতে পারে, কিন্তু এটা সেফ ইনভেস্টমেন্ট নয়।
আজকের ভিডিওতে আমরা শুধু IPO analysis করাই শিখিনি, Zerodha কাইট দিয়ে আপনি কিভাবে আইপিওতে অ্যাপ্লাই করবেন সেটাও আমরা শিখলাম। তাই পরের বার নতুন IPO এলেই কিন্তু আপনি সহজেই অ্যাপ্লাই করতে পারেন। IPO অ্যাপ্লাই করার জন্য আমি Zerodha কাইট রিকমেন্ড করি। তো যদি আপনি এখনও অ্যাকাউন্ট না খুলে থাকেন তাহলে ফ্রিতে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে নিচে দেওয়া রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না যে আপনি কোন IPO analysis করতে চান। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।